নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি মটর সুন্দরী বাঁধাকপি। চলুন দেখা যাক কী কী নিয়েছি। পেঁয়াজ কুচি, আদা কুচি, টমেটো কুচি, তেজপাতা, আর ফোড়নের জন্য নিয়েছি গোটা গরম মশলা, কালো জিরে, আর নিয়েছি একটু ধনে গুঁড়ো, আর একটু নিয়ে নিয়েছি ক্যাপসিকাম কুচি। এরপর বাঁধাকপিটাকে ভালো করে কুচি করে নিয়েছি, আর নিয়েছি মটর। মটরগুলোকে ওভারনাইট ভিজিয়ে রেখে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। কড়াই বসিয়ে নেব, তার মধ্যে তেল দিয়ে একটু ফোড়ন দিয়ে নেব। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো বাঁধাকপিটা। বাঁধাকপিগুলোকে দিয়ে ভালো করে নেড়ে নেব। তার মধ্যে নুন হলুদ দিয়ে প্রায় 90% কুক করে নেব বাঁধাকপিটা। বাঁধাকপি হয়ে গেলে নামিয়ে নেব। তারপর আবার ফোড়ন দিয়ে তার মধ্যে আলুটাকেও দিয়ে নেব। আলুর মধ্যেও নুন হলুদ দিয়ে ভালো করে আলুটাকে 90% কুক করে নামিয়ে নেব। আর মটরটা যে রয়ে গেল, সেই মটরটাকেও আমি একটু তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিয়ে তুলে রাখবো। এরপর মশলাগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। যেমন টমেটো কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি আর একটু কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর আমি একটু কড়াইতে পেঁয়াজ ভেজে নিয়ে তুলে রাখবো গার্নিশিংয়ের জন্য। আর হচ্ছে যে কড়াইতে একটু ক্যাপসিকাম দিয়েও ভেজে তুলে রাখবো ফর গার্নিশিং। আচ্ছা, এরপর মেন রান্নার পালা। কিছুই না, কড়াটা গরম হয়ে গেলে তার মধ্যে মশলাগুলো দিয়ে দেব। দিয়ে মশলাটাকে ভালো করে ভাজতে থাকবো অল্প আঁচে অবশ্যই। তারপর ওর মধ্যে আমি অ্যাড করব স্বাদ মতো নুন, অল্প একটু চিনি, আর হচ্ছে যে দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো। ব্যাস, তারপর মশলা থেকে তেল ছেড়ে গেলে ওর মধ্যে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে তার মধ্যে আমি দিয়ে দেবো বাঁধাকপি যেটা রেডি করে রেখেছিলাম, আলু কুচিগুলো, আর দিয়ে দেবো মটরগুলো। দিয়ে ভালো করে ওটা ফুটতে দেবো। ফুটে উঠলে ওটাকে একদম শুকনো শুকনো করে বানিয়ে নেব মটর সুন্দরী বাঁধাকপি। এরপর গার্নিশিংয়ের জন্য উপর থেকে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি আর ভেজে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম, এইসবগুলো দিয়ে আমি সাজিয়ে নেব মটর সুন্দরী বাঁধাকপি। প্লিজ রান্না করে দেখুন, খেয়ে দেখুন কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবশেষে অবশ্যই সবাইকে বলবো ভালো থাকুন, সুস্থ থাকুন।